বিইউপিকে টার্গেট করে তোমরা যারা ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তো তোমাদের আজকে বিইউপিতে দু হাজার চব্বিশ সালের তেরো এবং চোদ্দ তারিখে তোমাদের যে পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই পরীক্ষায় হুবহু যে প্রশ্নটা আসবে সেই প্রশ্নের আলোকে তোমাদের একটা নমুনা প্রশ্ন দিব, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান তিনটা বিষয়ের উপর, যেখানে একশোটা প্রশ্ন থাকবে। এই একশোটা প্রশ্ন বা এই একশোটা প্রশ্নের টপিক যদি তুমি বুঝতে পারো তাহলে হান্ড্রেড পার্সেন্ট বিইউপির জন্য তুমি একটা ইউনিক এক্সক্লুসিভ প্রিপারেশন নিতে পারবে। এবং আজকে যে প্রশ্নটা দেখাবো প্রত্যেকটা প্রশ্ন শেষ পর্যন্ত দেখবে এবং কিভাবে তুমি এই প্রশ্নগুলো পাবে, এই প্রশ্নের উপর পরীক্ষা দিতে পারবে ফ্রিতেই, সে সিস্টেমটাও তোমাকে বলে দিব। সো প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে। তো দেখো আমার পিছে বোর্ডে তোমরা কিছু প্রশ্ন দেখতে পাচ্ছ, বিইউপিতে হুবহু এভাবেই প্রশ্নগুলো আসবে। তো আমি তোমাদের এখানে টোটাল একশোটা প্রশ্ন দেখাবো, যেহেতু বিইউপিতে একশোটা প্রশ্ন আসে, যে প্রশ্নের উপর মার্ক থাকে একশো, এবং এই একশো মার্ক কিন্তু ফিফটি ফাইভে কনভার্ট হয়ে যাবে। বিইউপি এটা ভর্তি পরীক্ষার সিস্টেম, এবং বাকি ফোরটি ফাইভ পার্সেন্ট কিন্তু রেজাল্টের উপর মার্ক থাকবে। তো দেখো আমি প্রথমে যে তোমাদের প্রশ্নটা দিয়েছি, এই প্রশ্নটা কোন টপিক্স থেকে আসে তোমরা একটু দেখো তো। এটা হচ্ছে কারেক্ট স্পেলিং থেকে। তুমি বিইউপিতে হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট স্পেলিং থেকে প্রশ্ন পাবে, ঠিক আছে? কারেক্ট স্পেলিং থেকে প্রশ্ন পাবে। Choose the correct sentence, identify correct sentence থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন পাবে। তোমাদের অনেকগুলো চুজ the correct সেন্টেন্সের উপর প্রশ্ন আছে, এগুলো থেকে তুমি প্রশ্ন পাবে। আর বিইউপির সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো জিকে। আমি তোমাদের জিকে প্রশ্নটা নিয়ে অনেক বেশি আলোচনা করব। তার আগে তোমাদের এখানে কয়েকটা প্রশ্ন সম্পর্কে একটু আলোচনা করা দরকার। যেমন এগারো নম্বর যে প্রশ্নটা আছে একটু দেখো, এই প্রশ্নটা কিভাবে আসছে দেখো তো, ফিল ইন the gap, ঠিক আছে? এবং বর্তমান সময়ে শুধুমাত্র বিইউপি না, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কিংবা কম্পিটিটিভ এক্সাম এখানে দেখা যায় প্রশ্নগুলো, ইংরেজি প্রশ্নগুলো ফিল ইন the gap আকারে বেশি করতেছে। কারণ ফিল ইন the gap আকারে যখন একটা প্রশ্ন থাকবে, ওই প্রশ্ন কিন্তু নির্দিষ্ট কোনো টপিক্সের ভিতরে পড়ে না, বরং তোমার ভোকাবুলারি নলেজ কতটুকু আছে, তোমার ট্রান্সলেশন দক্ষতা কতটুকু আছে, তোমার গ্রামেটিক্যাল নলেজ কতটুকু আছে, সব কিছু কিন্তু এই ফিল ইন the gap এই ধরনের প্রশ্নের মাধ্যমে জাজ করা যায়। যে কারণে এখনকার যারা প্রশ্ন করতেছে তারা কিন্তু ফিল ইন the gap আকারে প্রশ্নগুলো ইংরেজির বেশি করতেছে। আচ্ছা, এবং ফিল ইন the gap আকারে কিভাবে প্রশ্ন আসবে সেটা একটু দেখো। এগারো নম্বরটা দেখো, বারো নম্বরটা দেখো কিভাবে প্রশ্ন আসবে, ঠিক এভাবেই কিন্তু তোমাদের ফিল ইন the gap আকারে প্রশ্ন আসবে। আচ্ছা দেখো, because the novel was so long Jalil decided to read the dash version. আচ্ছা, অ্যাব্রিজ মানে যে সংক্ষিপ্ত বা সংক্ষেপ, এটা যদি তুমি না জানো তাহলে এটা রাইট আনসার করতে পারবে করতে পারবে না কিন্তু। এবং এ ধরনের প্রশ্নগুলো এইভাবেই কিন্তু আসবে। তোমাকে বুঝতে হবে যে ফিল ইন the gap আকারে যে বর্তমানে প্রশ্নগুলো করে, প্রশ্নগুলো কিভাবে করে, ঠিক আছে? দেখো এখানে অনেকগুলো ফিল ইন the gap আকারে প্রশ্ন দেওয়া আছে। তোমাদের বিইউপিতে কিংবা অন্যান্য অ্যাডমিশনে তোমরা এইভাবেই প্রশ্নগুলো পাবে। দেখছো এখানে কিন্তু দেখো একটা ফিল ইন the gap আকারে প্রশ্ন আসছে পনেরো নম্বর। তো এভাবে কিন্তু তোমাদের প্রশ্নগুলো আসবে। আচ্ছা ষোলো নম্বরটা দেখো, এভাবে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন আসবে ফিল ইন the gap আকারে। সতেরো নম্বর দেখো, সো তোমাকে এই বিষয়টা বুঝতে হবে যে ফিল ইন the gap আকারে তো প্রশ্ন আসবে, এখন প্রশ্নগুলো কিভাবে আসবে, কিভাবে তোমাকে প্র্যাকটিস করতে হবে। তো এভাবে টোটাল তোমাদের ইংরেজির উপর কয়টা প্রশ্ন থাকবে, চল্লিশটা প্রশ্ন থাকবে। দেখো এখানে কিন্তু আমি তোমাদেরকে চল্লিশটা প্রশ্ন দিয়েছি। এবং মজার বিষয় হলো আমাদের কিন্তু এটা প্রথম মডেল টেস্ট, বিইউপিকে টার্গেট করে আমরা যে মডেল টেস্ট বা এক্সাম ব্যাচটা আমরা এখন চালু রেখেছি, যেটাতে স্টুডেন্টরা কিন্তু পরীক্ষা দিচ্ছে। অলরেডি দুইটা মডেল টেস্ট কিন্তু আমরা নিয়েছি, তার প্রথম মডেল টেস্ট কিন্তু এই, এবং হুবহু এই মডেল টেস্টের উপর কিন্তু আমরা পরীক্ষা নিয়েছি। একশোটা প্রশ্নই তোমাদেরকে দেখাবো। আচ্ছা এটা গেল ইংরেজি। এবার দেখো বাংলা, বাংলাতে কিভাবে প্রশ্ন আসবে। বাংলার প্রশ্নটা বিইউপিতে কিন্তু বাংলাতেই থাকবে, ঠিক আছে। এবং এখানে তোমাদের যে প্রশ্নগুলো দিয়েছি দেখো, এ দাগ, আচ্ছা এক দুই তিন চার, এভাবে যে প্রশ্নগুলো আছে, কোন কোন টপিকস থেকে প্রশ্ন করেছি একটু দেখো। এই ধরনের টপিকসগুলো থেকে তোমরা বিইউপিতে প্রশ্ন পাবে। আচ্ছা বাংলার উপর কিন্তু তোমাদের বিশটা প্রশ্ন থাকবে এবং সেখানে তুমি বাংলা প্রথম পত্র থেকে সহপাঠ থেকে প্রশ্ন পাবে। আচ্ছা এরপরে দেখো এই যে প্রশ্নটা আছে ডামি এর বাংলা পরিভাষা কোনটি, তো এই ধরনের পারিভাষিক শব্দ থেকে কিন্তু বিইউপিতে প্রশ্ন আসে, ঠিক আছে। এখানে টোটাল যে তোমার বিশটা প্রশ্ন আছে, এই বিশটা প্রশ্ন একটু দেখো, ঠিক আছে। এটা হলো বাংলা প্রশ্ন। আচ্ছা এরপরে দেখো সব থেকে গুরুত্বপূর্ণ যে পার্ট সেটা হলো বিইউপির জিকে। আচ্ছা বিইউপির জিকে তোমরা হয়তো জানো, এখানে কিন্তু তোমার বাংলায় প্রশ্ন হবে না জিকে প্রশ্ন, অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে যেমন হয়, এখানে কিন্তু সম্পূর্ণ ইংরেজিতে প্রশ্ন হবে। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এই ইংরেজি প্রশ্নের ট্রান্সলেশন কিন্তু থাকবে না। জাহাঙ্গীরনগরে যেমন ট্রান্সলেশন থাকে, বাংলায় থাকে, ইংরেজিতে থাকে, এখানে কিন্তু কোনো প্রকার বাংলার কোনো কিন্তু একটা শব্দও থাকবে না, অর্থাৎ ট্রান্সলেট করা থাকবে না। ইংরেজিতে ঠিক এইভাবেই প্রশ্নগুলো হবে। আচ্ছা দেখো তো আমি তোমাদের চার নম্বর যে প্রশ্নটা আছে এটা দেখো তো তুমি জানো কিনা, এইভাবে প্রশ্ন আসবে। তুমি কি এই প্রশ্নটা বুঝতে পারছো? The seventh fleet is formed by combining several shift. তো এই জিনিসটা কি, তুমি কি এটা বুঝতে পারছো? এই প্রশ্নটা যদি বুঝতে পারো তবেই না তুমি রাইট আনসার করতে পারবে, আর যদি বুঝতেই না পারো তাহলে কি তুমি রাইট আনসার করতে পারবে? পারবে না। সো তোমাকে কি করতে হবে, এই আলোকে তোমাকে প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। আর এই সুযোগটা কিন্তু আমরা তোমাদের করে দিচ্ছি। আমরা বিইউপিতে যেভাবে পরীক্ষা হয় হুবহু সেই আলোকে বিশ সেট মডেল টেস্ট নিচ্ছি, যে মডেল টেস্টের প্রথম মডেল টেস্টটা কিন্তু এখানে তোমাদের দেখাচ্ছি। হুবহু এভাবেই তুমি পরীক্ষাগুলো দিতে পারবে, এই আলোকে তুমি পরীক্ষা দিতে পারবে। এবং আমি তোমাকে এতটুকু আর শিওরিটি দিতে পারি যে তুমি আমাদের এক একটা মডেল টেস্টে পরীক্ষা দিবে এবং একবার করে বিইউপিতে পরীক্ষা দেওয়ার এক্সপিরিয়েন্স তুমি গেইন করতে পারবে। বিশ সেট মডেল টেস্টে পরীক্ষা দিলে ইনশাল্লাহ বিশ বার বিইউপিতে পরীক্ষা দেওয়ার এক্সপিরিয়েন্স গেইন করতে পারবে। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এবং তোমরা ডেসক্রিপশন বক্সটা চেক করবে, এখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে এবং স্ক্রিনের নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো মডেল টেস্টে ভর্তি হওয়ার জন্য, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো who was the director of Concert for Bangladesh. আচ্ছা, এই প্রশ্নের রাইট আনসার কি তোমরা জানো? পাঁচ নম্বর যে প্রশ্নটা আছে, কনসার্ট ফর বাংলাদেশের পরিচালক কে ছিলেন? ফকির বাদশা নামে কে পরিচালিত পরিচিত ছিলেন? তো এই প্রশ্নগুলো কিন্তু এভাবে আসবে, এই ইংরেজি আলোকেই তোমাকে প্র্যাকটিস করতে হবে। ইংরেজির আলোকে প্র্যাকটিস না করলে তুমি কিভাবে ভালো করবে? আচ্ছা, এখানে একটা বিষয় দেখো, সাত নম্বর যে প্রশ্নটা আছে একটু দেখো, what is the name of the U N resident coordinator in Bangladesh. তো এই প্রশ্নটার অনেকে বাংলায় তো ট্রান্সলেশন বোঝো না, যদি বাংলা ট্রান্সলেশন না বোঝো তাহলে তোমার জানা প্রশ্নও কিন্তু তুমি বিইউপিতে ভুল করে আসবে, যেটা অধিকাংশ স্টুডেন্ট করে। আমাদের যে মডেল টেস্ট বা এক্সাম ব্যাচটা আছে, এখানে যদি তুমি নিয়মিত পরীক্ষা দাও বা এই শিটগুলো যদি তুমি নাও, তাহলে তুমি বিশটা মডেল টেস্টে প্রায় ইংরেজি ভার্সনে জিকের প্রশ্নের উপর আটশো প্রশ্নের উপর তুমি প্র্যাকটিস করতে পারবে। ইংরেজির উপর আটশো প্রশ্নের প্র্যাকটিস করতে পারবে, বাংলার উপর চারশো প্রশ্ন, টোটাল দুই হাজার প্রশ্নের উপর তুমি প্র্যাকটিস করতে পারবে, যে দুই হাজার প্রশ্নের প্রত্যেকটা প্রশ্ন বিইউপির আলোকে। আচ্ছা, এখানে দেখো leaving one no behind the principle of which, তো the commander in chief of the crack platoon was. তো দেখো এই প্রশ্নগুলো এভাবে তোমাকে প্র্যাকটিস করতে হবে, প্রত্যেকটা প্রশ্ন আমি এখানে রাইট আনসার দেওয়া আছে। এবং আবারও বলছি, এই প্রশ্নটা কিন্তু হুবহু গুগল ফর্মের লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তুমি ডেসক্রিপশন বক্স চেক করে একদম গুগল ফর্মে পরীক্ষাটা দিয়ে নিবে। কয়টা রাইট আনসার করতে পেরেছো আমি তোমাকে দেখব যে তোমার বিইউপির জন্য তুমি যে প্রিপারেশন নিচ্ছ তোমার প্রিপারেশনটা কতটুকু ইউনিক এবং এক্সক্লুসিভ হয়েছে, ঠিক আছে। তো দেখো একুশ নম্বর যে প্রশ্নটা আছে একটু দেখো তো, এই প্রশ্নের রাইট আনসার তুমি করতে পারো কিনা। In which script is the Nusrat Shah Ashrafpur inscription written. আচ্ছা, এটা রাইট আনসার কোনটা, মানে কোন ভাষায় নুসরাত শাহের আশরাফপুরটা লেখা ছিল? এটা রাইট আনসার হলো তোগরা ভাষায়। তো এরপর দেখো on which island was Nelson Mandela exile. Exile মানে যে নির্বাসিত করা, আর এখানে এক্সাইল মানে নির্বাসিত। তো এটা যদি তুমি না জানো তাহলে কিভাবে এই ধরনের প্রশ্নগুলো রাইট আনসার করবে, এই ধরনের বিষয়গুলো তোমাকে জানতে হবে, ঠিক আছে। তো টোটাল প্রশ্নটা তোমাদের একবার আমি দেখাচ্ছি, এবং যেহেতু এটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে সো তুমি চাইলে কিন্তু ডেসক্রিপশন বক্স থেকে এগুলার পরীক্ষাটা তুমি দিয়ে নিতে পারবে। তো টোটাল কয়টা প্রশ্ন আছে দেখো, এখানে টোটাল এই যে চল্লিশটা প্রশ্ন আছে, এবং এই চল্লিশটা প্রশ্ন যেহেতু ডেসক্রিপশন বক্সে গুগল ফর্মে তোমার পরীক্ষা দেওয়ার সুযোগ আছে, সো এই প্রশ্নগুলো নিয়ে আমি আর বিস্তারিত আলোচনা করছি না। তুমি ফ্রিতেই অন্তত আমাদের এক সেট মডেল টেস্টে তুমি পরীক্ষা দিতে পারছো, এবং আমি তোমাদের প্রত্যেকের হাইলি রিকমেন্ড করবো অন্তত এক সেট মডেল টেস্ট পরীক্ষা দাও। তারপর যদি তোমার প্রয়োজন মনে হয় যে না এই ধরনের মডেল টেস্টের উপর আমি বিশ সেট পরীক্ষা দিব, এবং আমাদের মডেল টেস্টগুলো কিন্তু পিডিএফ ফর্মের মাধ্যমে পরীক্ষা নিব, তো তুমি যদি চাও তাহলে কিন্তু আমাদের পরবর্তীতে আমাদের কোর্সের সাথে অ্যাড হতে পারো যে কোনো সময় বিইউপির ভর্তি পরীক্ষার আগে। তুমি যদি আগের দিনও যদি ভর্তি হও বিইউপি আমাদের কোর্সে, তারপরেও কিন্তু তুমি বিশ সেট মডেল টেস্ট পরীক্ষা দিতে পারবে, কারণ সবগুলো সিক্রেট গ্রুপে কিন্তু পিন করা আছে প্রত্যেকটা প্রশ্ন, প্রত্যেকটা মডেল টেস্ট। সো আমাদের সাথে থাকো, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ বিইউপির জন্য তুমি বেস্ট করতে পারবে।